ভাই শোন।
এই ছোট লোক, তুই আমার পিছন থেকে কেন ডাকলি? তুই জানিস না আমি একটা শুভ কাজে যাচ্ছি? শুভ কাজে যাওয়ার সময় পেছন থেকে ডাকলি কেন? শুভ কাজে পেছন থেকে ডাকলে যাত্রা অশুভ হয়, তুই জানিস না?
না ভাই, কইতে চাইতেছিলাম কি, তুই তো আমার কাছে টাকা চাইছিলি, কিন্তু তখন তো আর জোগাড় করতে পারি নাই, সেই জন্যে টাকাটা জোগাড় করে আজকে নিয়ে আইছি। নে ভাই।
এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি কি বলেছিলাম? তোকে আমি বলেছিলাম টাকাগুলো ম্যানেজ করে তুই আমার বাসায় দিয়ে আসবি। সেটা না করে তুই আমার পেছন থেকে ডাক দিয়েছিস কেন? আমার যাত্রা অশুভ করার জন্য। টাকাটা পরে দিলে চলতো না?
তুমি বুঝো না কেন ডেকেছে? দেখেছে আমরা একটা শুভ কাজে যাচ্ছি, তাই আমাদেরকে পেছন থেকে ডেকেছে। আর দেখো না কি সব পরে এসেছে, গ্রামের খ্যাত একটা। শোনো, তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি যদি এই গ্রামের খ্যাতের সাথে সম্পর্ক রাখো না, তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব।
আরে না না, তুমি এসব কি বলছো? তুমি কেন আমাকে ছেড়ে চলে যাবে? তুমি যেটা বলবে আমি সেটাই করব। দরকার হলে এদের মতো অশিক্ষিত মূর্খদের আমি ছেড়ে দিব, এদের কোনো পরিচয় দিব না।
ভাই তুই এটা কি কইতেছস? আমি তো তোর বড় ভাই, তুই আমার সাথে এইভাবে কেন কথা কইতেছস?
এই অশিক্ষিত মূর্খ, কিসের ভাই? হ্যাঁ, কিসের ভাই? তুই কি ভুলে গিয়েছিস তুই একজন কৃষক আর আমি একজন ম্যাজিস্ট্রেট? একজন ম্যাজিস্ট্রেটের সাথে একজন কৃষকের কোনো সম্পর্ক থাকতে পারে না। তুই আমাকে স্যার বলে ডাকবি, বুঝতে পেরেছিস?
এই চলো তো এখান থেকে, চলো।
দাঁড়াও, যাওয়ার আগে ওকে আমি একটা শিক্ষা দিয়ে যেতে চাই।
রাসেল! আরে
মা, তুমি এটা কি করলে? তোমার এই অশিক্ষিত খ্যাত ছেলের জন্য তোমার একজন ম্যাজিস্ট্রেট ছেলের গায়ে হাত তুললে?
হ্যাঁ মারলাম। কেন মারলাম জানোস? ওর মতো একটা অশিক্ষিত মূর্খ পোলার জন্য তোর মতো 10টা ম্যাজিস্ট্রেট পোলাকে আমি ত্যাগ করতে পারি।
মা, তুমি জানো না তোমার এই অশিক্ষিত ছেলে কি করেছে? তার কাছে আমি টাকা চেয়েছিলাম, বলেছিলাম টাকা ম্যানেজ করে আমার বাসায় দিয়ে আসতে।
সে টাকাটা বাসায় না দিয়ে সে কি করেছে জানো? আমি একটা শুভ কাজে যাচ্ছি, আমার পেছন থেকে ডেকেছে, আমার যাত্রা যেন অশুভ হয়।
এই তুই যখন ওরা হুকুম দিছস যে টাকাটা তোর বাসায় দিয়াবো, তখন তোর টাকাটা কই তোরে দিব? ওর কাছে কি টাকা ছিল? তুই কি জানস ও টাকাটা কত কষ্ট করে জোগাড় করছে?
মা তুমি থামো, ওরে কোনো কথা শোনায় না, ওর মনে কষ্ট পাইব, দরকার নাই। মা আমি চাই না আমার এই বড়লোক ভাইটা তার মনে কোনো কষ্ট পায়। তোমার পোলা ঠিকই কইছে, সত্যি তো আমি চাষা, আমি চাষা পোষা, আমি গ্রামের কামলা মানুষ। ওরে কইতে দো মা। রাসেল সাহেব, আপনি কি জানেন আপনি আমার ভাই এই পরিচয় দিতে আপনার লজ্জাবোধ হইল? আমি কিন্তু গর্ব করে আমাকে এলাকার মধ্যে কই যে আমার ভাই ম্যাজিস্ট্রেট হইছে, আমার ভাই আজকে অনেক বড় লোক হয়েছে, অনেক বড় ম্যাজিস্ট্রেট হয়েছে। আমি কোনোদিন কারোর সামনে পরিচয় দিতে লজ্জাবোধ করি না, আর কোনোদিন এই চাষা পোষা আপনার সামনে এসে পরিচয় দিব না। কিন্তু আপনি হয়তো বা ভুলে গেছেন যে চাষা পোষা হয়েছি শুধুমাত্র আপনার জন্যে, আপনারা লেখাপড়া করানোর জন্যে আমি 3 রাত মাঠে পরিশ্রম করছি, কোনো দিন 3 বেলা ভাত খাইনি আপনারা মানুষ করার জন্যে আমি কত পরিশ্রম করে গেছি। এই আঙ্গুল ধইরা আপনার আমি বড় করছি, হাঁটাইছি, এই কাঁধে এই কাঁধে কাঁধে সরে প্রত্যেকটা দিন আমি আপনার স্কুলে নিয়ে গেছি, যাতে করে আপনার হাঁটা না লাগে, আপনার কষ্ট না হয়। এই ভাইটার জন্য আমি নিজের না খায়া নিজের হাতে তুলে তুলে ভাইটারে খাওয়াইছি। আজকে এই ভাই ভুলে গেছে, ঠিকই আছে, গরিব মানুষের তো কোনো দাম নাই। আপনি কি জানেন আপনার এই টাকা কটা জোগাড় করার জন্য কতটা কষ্ট করা লাগছে? আপনি জানেন না। মাঠের মধ্যে 3 রাত পরিশ্রম করছি, এত পরিশ্রম করছি নিজের শরীরটা পুরা কালা বানায় পালাইছি, তাও কিচ্ছু মনে করি নাই। আমার একটা ইচ্ছা ছিল যে আমার ভাইয়ের কোনো না কোনো দরকারে টাকাটা লাগবো, আমার কষ্টটা ভুলে যায় আপনার জন্য এই টাকাগুলো নিয়ে আসছি। আপনার বউ ঠিক কথাই বলছে, এই চাষা পোষা করে না কোনো দাম নাই। সারাটা জীবন খাইটে গেছি আপনার জন্য, আপনি আমার গেলে থাপ্পড় মারছেন।
আপনি আপনি উচিত কাজ করছেন। আসলে সাধারণ মানুষের, গরিব কৃষকের এরকমই হওয়া উচিত। আপনাদের কাছে আমি মাফ চাইতাছি, আর কোনো দিন আপনাদের সামনে পরিচয় নিয়ে আইব না, আর কোনোদিন বলবো না যে আপনার মতো এত বড় ম্যাজিস্ট্রেট আমার ভাই। আমাকে মাফ করে দিন।
থাম! অনেক হয়েছে, অনেক নেকা কান্না করেছিস। কি ভেবেছিস তুই? তুই এই সমস্ত নেকা কান্না করে আমার মন গলিয়ে ফেলবি? না, কখনোই গলাতে পারবি না, কারণ তুই একজন ছোট লোক, চাষা গরিব, আর একজন চাষার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না।
আরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে কেন সময় নষ্ট করছো? চলো তো।
মা, তুমি এখানে?
বিয়ান, আমারে মাফ করে দেন, সব দোষ আমার, জামাই বাবাজির কোনো দোষ নাই কে। আমি জামাই বাবাজির কুবুদ্ধি দিয়া তার মাথাটা নষ্ট করেছি। আমি চাইছিলাম যে আমার জামাই বাবাজি সব সম্পত্তি টাকা পয়সা নিয়ে সুখে থাকুক। আমি এইসব পরামর্শ দিচ্ছি, আমারে ক্ষমা করে দেন প্লিজ।
কি মা, এখন বুঝতে পেরেছেন আমার এই ভাই কি, আমার লাইফে কি আমার ভাই, সেটা বুঝতে পেরেছেন? আমার এই বাবা নামক ভাইটা যে আমার জন্য সারাটা জীবন কষ্ট করেছে, ছোট থেকে আমাকে মানুষ করেছে। আমার বাবা ছোটবেলায় একটা স্বপ্ন দেখেছিল যে আমাকে নিয়ে সে আমাকে পড়াশোনা করাবে, পড়াশোনা করে ম্যাজিস্ট্রেট বানাবে। শুধুমাত্র সেই স্বপ্নটা পূরণ করার জন্য আমার এই ভাই কোনোদিন স্কুলের বারান্দাতেও যায়নি। সে শুধু একটা জিনিস চিন্তা করেছে, আমি যদি পড়াশোনা করি তাহলে আমার ভাইকে আমার বাবা পড়াশোনা করাতে পারবে না। সেই চিন্তা করে আমার ভাই আমার বাবার সাথে মাঠে ঘাটে কাজ করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, আমাকে ঢাকা শহর লেখাপড়া করাতে পাঠিয়েছে। আমি সেখানে কি খাচ্ছি না খাচ্ছি সেটা জানার জন্য তারা মরিয়া হয়ে থাকতো। আর আমার ভাই, আমার পরিবার কি খেত জানেন? সব সময় ভর্তা ভাজি দিয়ে খেত। আমাকে ফোন দিয়ে বলতো, ভাই তোর পড়াশোনা কেমন চলছে, ভাই তোর টাকা লাগবে কিনা। অথচ একটা বারের জন্য আমাকে বলেনি ভাই আমি ব্যর্থ, আমি টাকা দিতে পারছি না, তুই একটু কষ্ট করে চল। তারা দিনের পর দিন না খেয়ে থেকেছে, আমাকে কখনো না খাইয়ে রাখেনি। আমার এই ভাই, আমার এই ভাইয়ের জন্য আজকে আমি ম্যাজিস্ট্রেট। এই যে দামি স্যুট, এই যে দামি কাপড় দেখছেন না, সেটা শুধু আমার ভাইয়ের জন্য। আজকে আমি আমার ভাইয়ের গায়ে হাত তুলেছি কেন জানেন? শুধুমাত্র আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যে আমার ভাই কি।
আপনার মেয়ে, আপনার মেয়ের কথায় আমি আমার ভাইকে ছেড়ে দেব, আপনার কথায় আমি আমার ভাইকে ছেড়ে দেব, কি ভাবছেন আপনি? আমি শুধুমাত্র আপনাদের কাছে প্রমাণ করতে চেয়েছিলাম যে আমার ভাই আমার জন্য কি করেছে। একটা কথা কান খুলে শুনে রাখুন, আমার এই গরিব অসহায় দরিদ্র মূর্খ ভাইয়ের জন্য আমি আপনার এই সুন্দরী শিক্ষিতা মেয়েকে হাজার বার ডিভোর্স দিতে পারি। শুধুমাত্র আমার ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ করার জন্য আপনারা যা করেছেন সেটার জন্য আমি যে কি করব সেটা আমি বলে বোঝাতে পারবো না। ভাই, ভাই, আমি আসলে এমনটা করতে চাইনি। যখন আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে বারবার তোমাদেরকে ছেড়ে যাওয়ার কথা বলা হয়েছে, আমি আসলে নিতে পারছিলাম না। আমি তাদেরকে বোঝাতে পারছিলাম না যে তুমি আমার জন্য কি, তুমি আমার জন্য কি করেছো। শুধুমাত্র তাদেরকে এটা দেখানোর জন্য আমি তোমার গায়ে হাত তুলেছি। ভাই, ভাই, তুমি আমাকে মাফ করে দাও ভাই।
না ভাই, তোরে আমার ভাই পড়তে হইব না ভাই, আমি তো আমার মন থেকে মাফ করে দিছি। তুই কান্না করতেছিস কেন ভাই? তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না।
ভাইজান, আপনি আমারও মাফ করে দেন, আমি অনেক অন্যায় করছি আপনাদের সাথে, অনেক ভুল বুঝছি। আমি আমার মায়ের কথা শুই না আপনাকে অবহেলা করছি, আমি আর এই ভুল করবো না। শোনো, আজ থেকে আমরা আর মায়ের বাড়িতে থাকবো না, আমরা সবাই একসাথে থাকবো, এক বাড়িতে থাকবো, ঠিক আছে?
আমারে মাফ করে দাও, আমিও তোমাকে লগে থাকবো, আমার বেবির ছাড়া আমার পাল থেকে না।
ঠিক আছে বিয়ান, আপনারা আমগোর সাথেই থাকবেন। লিঠু ওখানে নিয়ে আসল বাড়ি।